হরে কৃষ্ণ। আজ বাইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বাদশ অধ্যায় কুমার ও অন্যান্যদের সৃষ্টির শ্লোক ছয় থেকে চোদ্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক ছয়। সোহবদ্ধাৎ সুতৈরেবং প্রত্যাখ্যাতানুশাসনৈ ক্রোধং দুর্বিষহং জাতং নিয়ন্তমুপচক্রমে। অনুবাদ: তাদের পিতার আদেশ পালন করতে অস্বীকার করার ফলে ব্রহ্মার অন্তরে দুর্বিষহ ক্রোধ উৎপন্ন হয়েছিল, যা তিনি তখন সংবরণ করতে চেষ্টা করেছিলেন। তাৎপর্য: ব্রহ্মা হচ্ছেন জড় প্রকৃতির রজগুণের প্রধান পরিচালক। তাই তার পুত্রেরা তার আদেশ পালনে অবহেলা করায় তার ক্রুদ্ধ হওয়া স্বাভাবিক ছিল। যদিও আদেশ পালনে অস্বীকার করায় কুমারদের এই আচরণ ন্যায়সঙ্গত ছিল, তবুও রজগুণে মগ্ন হওয়ার ফলে ব্রহ্মা তার দুর্বিষহ ক্রোধ সংবরণ করতে পারেননি। তিনি তার সেই ক্রোধ প্রকাশ করেননি, কেননা তিনি জানতেন যে তার পুত্রেরা পারমার্থিক প্রগতির পথে তার থেকে অনেক বেশি উন্নত ছিলেন এবং তাই তাদের সামনে তার ক্রোধ প্রকাশ করা অসমীচীন হতো। ইতি শ্লোক ছয়। শ্লোক সাত। ধিয়ানিগৃহমানোহপি ভ্রুবর্মধ্যাৎ প্রজাপতে সদ্যোহ জায়ত তন্নন্নু কুমার নীললোহিত। অনুবাদ: যদিও তিনি তার ক্রোধ সংবরণ করার চেষ্টা করেছিলেন, তবুও তা তার ভ্রুর মধ্য থেকে বেরিয়ে এসেছিল এবং তৎক্ষণাৎ নীল লোহিত বর্ণের একটি শিশু উৎপন্ন হয়েছিল। তাৎপর্য: ক্রোধ অজ্ঞান থেকে উৎপন্ন হোক অথবা জ্ঞান থেকে উৎপন্ন হোক, তার রূপ একই। ব্রহ্মা যদিও তার ক্রোধ সংবরণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু সর্বশ্রেষ্ঠ জীব হওয়া সত্ত্বেও তিনি তা করতে সক্ষম হননি।
সেই হরে কৃষ্ণ সেই ক্রোধ তার প্রকৃত রং নিয়ে রুদ্ররূপে ব্রহ্মার ভ্রু যুগলের মধ্য থেকে প্রকাশিত হয়েছিল। ক্রোধ রজ এবং তন হরে কৃষ্ণ ক্রোধ রজ এবং তমগুণ থেকে উৎপন্ন হয়, তাই তার বর্ণ নীল, তমগুণ ও লোহিত রজগুণ। ইতি শ্লোক সাত। শ্লোক আট। সবৈরুরোদ দেবানাং পূর্বজ ভগবান ভব নমানি কুরু মে ধাত স্থানানি চ জগদ্গুরু। অনুবাদ, তার জন্মের পর তিনি ক্রন্দন করতে করতে বলতে লাগলেন, হে বিধাতা, হে জগদ্গুরু, দয়া করে আপনি আমার নাম ও স্থানসমূহ নির্দেশ করে দিন। ইতি শ্লোক আট। শ্লোক নয়। ইতি তস্য বচোপাদ্য ভগবান পরিপালয়ন অভ্যোধাদ্ভদ্রয়া বাচামা রোধিস্তৎ করে করমিতে। অনুবাদ, পদ্মযোনি ভগবান ব্রহ্মা তখন মৃদু বাক্যের দ্বারা সেই বালকটিকে শান্ত করেন এবং তার অনুরোধ স্বীকার করে বললেন, ক্রন্দন করো না, তুমি যা চেয়েছ তা আমি অবশ্যই করব। ইতি শ্লোক নয়। শ্লোক দশ। যদরোদি সুরশ্রেষ্ঠ সদ্বেগ ইব বালক ততস্তামভিধাস্যন্তি নাম্না রুদ্র ইতি প্রজা। অনুবাদ, তারপর ব্রহ্মা বললেন, হে সুরশ্রেষ্ঠ, যেহেতু তুমি উৎকণ্ঠিত হয়ে ক্রন্দন করেছ, তাই প্রজাসমূহ তোমাকে রুদ্র নামে অভিহিত করবে। ইতি শ্লোক দশ। শ্লোক এগারো। হৃদিন্দ্রিয়ান্ন সুর্বম বায়ুরগ্নির্জলং মহি সূর্যশ্চন্দ্রস্তপশ্চৈব স্থানান্নগ্রে কৃতানিতে। অনুবাদ, হে পুত্র, হৃদয়, ইন্দ্রিয়, প্রাণবায়ু, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, সূর্য, চন্দ্র ও তপস্যা, এই সমস্ত স্থান আমি পূর্বেই তোমার জন্য নির্ধারিত করে রেখেছি। তাৎপর্য, রজগুণ থেকে উদ্ভূত এবং তমগুণের দ্বারা আংশিকভাবে স্পৃষ্ট ব্রহ্মার ক্রোধের ফলে তার ভ্রুর মধ্য থেকে রুদ্রের এই সৃষ্টি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। ভগবদ্গীতায় তিন সাঁইত্রিশ রুদ্রের তত্ত্ব বর্ণিত হয়েছে।
ক্রোধ কামের পরিণাম, যা হচ্ছে রজগুণের ফল। কাম এবং লোভ যখন অতৃপ্ত হয় তখন ক্রোধের উদয় হয়, যা হচ্ছে বদ্ধ জীবের সবচাইতে বড় শত্রু। এই সব থেকে পাপপূর্ণ এবং অপকারী রজগুণের প্রতিনিধি হচ্ছে অহংকার বা নিজেকে সর্বে সর্বা বলে মনে করার মিথ্যা আত্মকেন্দ্রিক বৃত্তি। সম্পূর্ণরূপে জড়া প্রকৃতি কর্তৃক নিয়ন্ত্রিত বদ্ধ জীবের এই প্রকার আত্মকেন্দ্রিক বৃত্তিকে ভগবদ্গীতায় বিমূঢ়তা বলে বর্ণনা করা হয়েছে। অহংকারের এই বৃত্তি হচ্ছে হৃদয়ে রুদ্রতত্ত্বের প্রকাশ, যার থেকে ক্রোধের উদয় হয়। এই ক্রোধের উদয় হয় হৃদয়ে এবং তা চক্ষু, হস্ত, পদ ইত্যাদি ইন্দ্রিয় সমূহের মাধ্যমে প্রকাশিত হয়। কোনো মানুষ যখন ক্রুদ্ধ হয় তখন সেই ক্রোধ তার আরক্তিম চক্ষুর মাধ্যমে এবং কখনো কখনো হাত মুঠো করার মাধ্যমে ও পদ সঞ্চালনের মাধ্যমে প্রকাশ পায়। রুদ্রতত্ত্বের এই প্রদর্শন এই সমস্ত স্থানে রুদ্রের উপস্থিতি প্রমাণ করে। কোনো মানুষ যখন ক্ষুব্ধ হয় তখন সে জোরে জোরে শ্বাস নেয়। এইভাবে প্রাণবায়ুতে অথবা নিঃশ্বাস প্রশ্বাসের ক্রিয়ার মাধ্যমে রুদ্রের উপস্থিতি অনুভব করা যায়। যখন আকাশ ঘন ঘটায় আচ্ছন্ন হয়ে ক্রোধে গর্জন করে এবং যখন প্রবলভাবে বায়ু প্রবাহিত হয় তখন রুদ্রতত্ত্বের প্রকাশ হয়। এবং তেমনি যখন সমুদ্রের জল বায়ুর দ্বারা বিক্ষুব্ধ হয় তখন তা হচ্ছে রুদ্রের বিষাদাচ্ছন্ন রূপ, যা সাধারণ মানুষের কাছে অত্যন্ত ভয়ানক বলে মনে হয়। যখন অগ্নি প্রজ্বলিত হয় তখন রুদ্রের উপস্থিতি অনুভব করা যায় এবং যখন পৃথিবীতে প্লাবন হয় তখনও আমরা বুঝতে পারি যে সেইটিও রুদ্রের প্রতিনিধি। পৃথিবীতে বহু প্রাণী রয়েছে যারা নিরন্তর রুদ্রতত্ত্বের প্রতিনিধিত্ব করে। সাপ, বাঘ ও সিংহ সর্বদা রুদ্রের প্রতিনিধি। কখনো কখনো সূর্যের প্রবল তাপে সর্দি গর্মি হয়ে মানুষ অচৈতন্য হয় এবং কখনো আবার চন্দ্রজনিত চরম ঠান্ডায় মানুষ সংজ্ঞা হারায়। তপশ্চর্যার প্রভাবে শক্তি সম্পন্ন বহু ঋষি, যোগী, দার্শনিক ও সন্ন্যাসী রয়েছে যারা রুদ্রতত্ত্বের প্রভাবে ক্রোধ এবং রজগুণ থেকে অর্জিত শক্তি প্রদর্শন করে।
মহান যোগী দুর্বাসা রুদ্রতত্ত্বের প্রভাবে মহারাজ অন্নরীশের সঙ্গে কলহ করেছিলেন এবং এক ব্রাহ্মণ বালক মহারাজ পরীক্ষিতকে অভিশাপ দিয়ে রুদ্রতত্ত্ব প্রদর্শন করেছিলেন। ভগবদ হরে কৃষ্ণ ভগবত ভক্তিবিহীন ব্যক্তি যখন রুদ্রতত্ত্ব প্রদর্শন করে তখন সেই ক্ষুব্ধ ব্যক্তি তার উচ্চ পদমর্যাদার শিখর থেকে অধপতিত হয়। সেই তত্ত্ব প্রতিপন্ন করে বলা হয়েছে, জিহ্নেহ রবীন্দাক্ষ বিমুক্ত মানিনস্তজ্জস্ত ভাবা দবিশুদ্ধ বুদ্ধয় আরূহ কৃচ্ছেন পরং পদং তত পতন্ত দোহনাদৃত যুষ্মদঙ্ঘ্রায়। শ্রীমদ্ ভাগবত দশ দুই বত্রিশ। পরমেশ্বর ভগবানের সঙ্গে এক হওয়ার মিথ্যা ও অযৌক্তিক দাবি করার ফলে নির্বিশেষবাদীদের যে পতন হয় তা সবচাইতে শোচনীয়। ইতি শ্লোক এগারো। শ্লোক বারো। মন্নুন হরে কৃষ্ণ মন্নুর মনো হরে কৃষ্ণ মন্নুর মনুর মহিনস মহান জীব ঋতধ্বজ উগ্ররেতা ভব কালো বামদেব ধৃত ব্রত। অনুবাদ। ব্রহ্মা বললেন, হে প্রিয় কুমার রুদ্র, তোমার এগারোটি আরও নাম রয়েছে। সেইগুলি হচ্ছে মন্নু, মনু, মহিনস, মহান শিব, ঋতধ্বজ, উগ্ররেতা, ভব, কাল, বামদেব ও ধৃতব্রত। ইতি শ্লোক বারো। শ্লোক তেরো। ধীর ধৃতি রসলোমা চ নিযুত সর্পিরিলম্বিকা ইরাবতী সদা দীক্ষা রুদ্রান্ন রুদ্রতে স্ত্রীয়। অনুবাদ। হে রুদ্র, রুদ্রাণী নামক তোমার একাদশ পত্নীও রয়েছে এবং তাদের নাম হচ্ছে ধী, ধৃতি, রসলা, উমা, নিযুত, সর্পী, ইলা, অম্বিকা, ইরাবতী, সদা ও দীক্ষা। ইতি শ্লোক তেরো। শ্লোক চোদ্দ। গৃহান্নৈতানি নামানি স্থানানি চ সজোসন এভি সৃজ প্রজা বর্হি প্রজানামসি যৎপতি। অনুবাদ: হে প্রিয় কুমার, এখন তুমি তোমার এবং তোমার বিভিন্ন পত্নীদের জন্য এই সমস্ত নাম এবং নির্দিষ্ট স্থান স্বীকার করো, এবং যেহেতু তুমি একজন প্রজাপতি, তাই তুমি বহু প্রজা সৃষ্টি করো। তাৎপর্য: রুদ্রের পিতা রূপে ব্রহ্মা তার পুত্রের পত্নীদের তার বসবাসের স্থানসমূহের এবং তার নামসমূহ নির্ধারণ করেছিলেন, ঠিক যেমন পুত্র তার পিতার প্রদত্ত নাম এবং সম্পত্তি গ্রহণ করে, তেমনি পিতা হরে কৃষ্ণ তেমনি পিতা কর্তৃক মনোনীত পত্নীও গ্রহণ করাই স্বাভাবিক। পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির এইটি সাধারণ উপায়। পক্ষান্তরে আবার কুমারেরা তাদের পিতার প্রস্তাব অস্বীকার করেছিলেন, কেননা তারা বহু সংখ্যক পুত্র সন্তান জন্ম দেওয়ার ব্যাপার থেকে অনেক অনেক ঊর্ধ্বে ছিলেন। উচ্চতর উদ্দেশ্য সাধনের জন্য পুত্র যেমন পিতার নির্দেশ অস্বীকার করতে পারে, তেমনি পিতাও উচ্চতর উদ্দেশ্য সাধনের জন্য পুত্রদের ভরণ পোষণ করার দায়িত্ব ত্যাগ করতে পারেন। ইতি শ্লোক চোদ্দ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।